এই গ্রামে যেতে হলে পৌঁছাতে হয় দক্ষিণ বেরুবাড়ির ঝাপড়তলা বিএসএফ সীমান্ত ফাঁড়িতে। পরিচয়পত্র বা প্রমাণপত্র ঠিকমতো হলেই তবেই নিরাপত্তা কর্মীরা গেট খুলে ব্যক্তিকে প্রবেশ করতে দেন। এইটুকু শুনে মনে হতেই পারে সীমান্ত পারে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য যাতায়াতের কথা বলা হচ্ছে, কিন্তু আদতে তা একেবারেই নয়। বরং ভারতে আসার জন্য পরিচয়পত্র দেখিয়ে বিএসএফ এর কাছে অনুমতি নিতে হয় ভারতীয়দের। জলপাইগুড়ি সদর ব্লকের অন্তর্গত ছিটশাক্তি গ্রাম ভারতের ভূখণ্ডের মধ্যে অবস্থিত, কিন্তু তা রয়েছে কাঁটা তারের ওপারে। এই গ্রামে বসবাস করছে প্রায় 25 থেকে 30টি পরিবার। মোট জনসংখ্যা প্রায় 200 জনের কাছাকাছি। তারা ভারতীয় ভূখণ্ডে বসবাস করলেও কাঁটা তারের ওপারে অবস্থিত হওয়ার কারণেই জীবন অনেকটা অস্বাভাবিক এবং চ্যালেঞ্জিং। গ্রামটির বাসিন্দাদের প্রত্যেক দিনের জীবনযাত্রা নির্ভরশীল হয়ে পড়ে নদী আর কাঠের সেতুর ওপর দিয়ে। তবে সেই কাঠের সেতুটি সম্প্রতি ভেঙে যাওয়ায় তাদের দৈনন্দিন কাজকর্ম যেমন চিকিৎসা, বাজার করা বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করার জন্য নদী পারাপার এখন তাদের করতে হয়। বিশেষ করে বর্ষাকালে নদী ভীষণ খারাপ হয়ে ওঠে, যা তাদের জন্য আরও বিপজ্জনক হয়ে দাঁড়ায়। এর ফলে অনেক সময় নদীতে পড়ে গিয়ে প্রাণহানির ঘটনা পর্যন্ত সামনে এসেছে, এমনটাই অভিযোগ করেছেন তারা। এদিকে সামান্য একটু সেতু তৈরির পয়সাও নেই ব্লকের। ভারতীয় হলেও সামান্যতম পরিষেবা থেকেও বঞ্চিত সীমান্ত পারের শতাধিক ভোটদাতা। ওপার বাংলা থেকে নদী পেরিয়ে ভারতে আসেন তারা। প্রশাসনের অবহেলা আর দুর্নীতির উদাহরণ হয়ে দাঁড়িয়েছে সীমান্ত পারের এই গ্রামটি।
প্রায় 200।
200 মানুষ। তা আপনারা যাতায়াত কি সমস্যা? আপনাদের কোনো সমস্যা রয়েছে?
যাতায়াত তো অনেক সমস্যা।
এরকম?
সামনে আমাদের নদী ভাঙা, তারপর রাস্তা একদম 1 কিলোমিটার অবধি একদম কাঁচা রাস্তা, এখানে খাল ওখানে গাড্ডা। আবার ধান চাল এখানে মাঠে রাখতে হয়, এখান থেকে 1 কিলোমিটার মারার পরে খেয়ে পোয়াল একবারে নিয়ে যাও, ধান একবারে নিয়ে যাও, এইসব করে নিয়ে যায়। আর মাঝে মাঝে বিডিও আসে, যখন ভোট টোট হয় তখন পঞ্চায়েত আসে, এটা করবো ওটা করে দেবো এটা করে দেবো, কিন্তু কিছু কাজের কাজ কিছুই করে না।
কি কি সমস্যা?
সমস্যা তো বললাম রাস্তাঘাট, ব্রিজটা যদি আমাদের মানে ব্রিজটা যদি আমাদের পরিপূর্ণভাবে হয়ে যায় তাহলে আমাদের যাতায়াতটা সুবিধা হয়।
মুখটা নিয়ে করো,
বললাম রাতের বেলা একজন অসুস্থ হলে নিয়ে আসার মতো কোনো ব্যবস্থা নেই।
আপনারা কি বাংলাদেশে যান কি সে সময় কি ওই পাশ?
না, বাংলাদেশে যাওয়া যায় না। আগে হয়তো রুগী টুগী নিয়ে যাইতাম, মানে প্রায় 3-4 মাস ধরে এমনিতে খুব গন্ডগোল, ওইদিকে আর যাওয়া যাচ্ছে না। প্রায় আমাদের এলাকায় যখন থেকে কারেন্ট গেছে আর কি, তখন থেকে আমরা যেতে পারি না। নাহলে আগে কিছু পরিষেবা নিতে পারতাম, যেমন অসুস্থ হলে নিয়ে যাইতাম।
আচ্ছা, এখন কি জল পেরিয়ে?
এখন জল পেরিয়ে যেতে হয়। আর জল পেরিয়ে সবচেয়ে বড় দুর্ঘটনার বিষয় হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদেরকে সকালবেলা যে স্কুলে নিয়ে আসা হয়, সেটা একদম ভুক্ত ভোগান্তি করতে হয়। মানে এক মহিলাগুলো আসলে ওদের থেকে কাপড় চেঞ্জ করে এদিকে আবার কাপড় চেঞ্জ করতে হয়, এরকম পর্যায় থাকে আর কি।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।